নমস্কার। আজকে আলোচনা করব রবি গ্রহ নিয়ে। রবি গ্রহ যদি দ্বাদশভাবে অবস্থান করে তাহলে আমরা তার কি ধরনের ফল সেই রবি গ্রহ থেকে পেতে পারি, সেটাই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়। রবি গ্রহকে আমরা এই ফলাফলটাকে আমরা তিনটি পর্যায়ে ভাগ করব। প্রথমে আমরা রবির দ্বাদশভাবে থাকলে পরে তার সাধারণ কি ফল হয় সেটা দেখব। সেই রবি গ্রহ যদি দ্বাদশভাবে থেকে পাপ যুক্ত হয় বা পাপ দৃষ্ট হয়, এক কথায় সোজা করে বলতে গেলে পাপ গ্রহ দ্বারা যদি সেই রবি সম্পৃক্ত হয়ে থাকে তাহলে সেই রবি গ্রহ দ্বারা আমরা কি ধরনের ফল পেতে পারি। তৃতীয় পর্যায়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে সেই রবি গ্রহ যদি অনুগৃহীত হয় তাহলে সেই গ্রহ থেকে আমরা কি ফল পেতে পারি। খুব ছোট ভিডিও হবে, খুব বেশি লম্বা হবে না ভিডিও, আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি। সেটা হচ্ছে রবি হচ্ছে আমাদের আত্মার কারক, আপনারা সবাই জানেন, এবং দ্বাদশ যে ভাব, সেই ভাব হচ্ছে আমাদের মোক্ষের ভাব, মৃত্যু ভাব, বিদায়ের ভাব, মৃত্যু বলা যায় না, বিচ্ছেদের ভাব বলা যেতে পারে। তাহলে এই দ্বাদশ ভাবের যে স্বাভাবিক বৈশিষ্ট্য এবং এই দ্বাদশ ভাব যে রাশি হবে, মানে বারোটি রাশির মধ্যে যে কোনো রাশি দ্বাদশ ভাব জন্ম লগ্ন বা ডেট অফ বার্থ অনুযায়ী, লগ্ন অনুযায়ী হতে পারে। তাই রবি দ্বাদশ ভাবে থাকলে সেই ভাব, দ্বাদশ ভাবের যে স্বাভাবিক আচরণ তার ফল, এবং যে রাশি হবে দ্বাদশ ভাবটি, সেই রাশির যে স্বাভাবিক বৈশিষ্ট্য, এই তিনটি বৈশিষ্ট্যের মিশ্রণ ফল, মিশ্রিত যে ফল, সেটা পারিপার্শ্বিক অন্য গ্রহের সঙ্গে অন্য গ্রহের সম্পর্ক, আনুষঙ্গিক যোগ, দশা, রাশি, ট্রানজিটে গ্রহের প্রভাব, সব কিছু মিলে সেই ফলের কিন্তু লগ্ন অনুযায়ী বা জন্মছক অনুযায়ী, ব্যক্তি চার্ট অনুযায়ী কিন্তু ভিন্ন ভিন্ন হবে, কখনোই কিন্তু এক হবে না, এটা বলে রাখা প্রয়োজন।
তাহলে আলোচনা করছি, সাধারণ যে আলোচনা সেটা হচ্ছে রবি আমাদের মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, উচ্চাশা পূরণ, উন্নতির একটি কারক গ্রহ। তাহলে রবি যখন দ্বাদশভাবে থাকবে তখন স্বাভাবিকভাবেই আমাদের উন্নতিতে একটা বাধা আসতে পারে, দুঃখ কষ্ট ভোগ করতে হতে হবে। অনেক সময় শারীরিক এবং মানসিক দিক থেকে তাকে নানা রকমের কষ্ট ভোগ করতে হবে। ক্রনিক বা দুরারোগ্য কোনো ব্যাধি তার শরীরে বাসা বাঁধতে পারে। কখনো কখনো পিতা মাতা কিংবা অভিভাবক বা তিনি যে জায়গায় বা যে স্থানে কর্ম করছেন তাদের দিক থেকে, মানে এক কথায় বলতে গেলে পিতৃস্থানীয়, পিতৃসমতুল্য এইরকম জায়গা থেকে তাদের কিন্তু নানা রকমের ক্ষতি হতে পারে। আর একটা বলা হচ্ছে যে দ্বাদশভাবে রবি যদি খুবই পাপযুক্ত পাপকৃষ্ট হয় তাহলে অনেক সময় তার পিতার অল্প বয়সে মৃত্যু হতে পারে অথবা পিতার সঙ্গে বিচ্ছেদ ঘটতে পারে। জাতকের যে রোজগার বা আয় সেখানে নানা রকমের বাধা বিঘ্ন সৃষ্টি হতে পারে। তো এটা হলো রবি গ্রহের দ্বাদশভাবে যে স্বাভাবিক ফলাফল সেটা বললাম। এবার আলোচনা করব সেই রবি যদি দ্বাদশভাবে আছে অথচ পাপগ্রহ যুক্ত হয়ে রয়েছে। এবার এখানে প্রশ্ন হচ্ছে পাপগ্রহ বলতে আপনি কোন গ্রহকে ধরবেন? জন্মছক অনুযায়ী মারক বাধক, এটা একটা পাপ হতে পারে, নৈসর্গিক পাপগ্রহ হতে পারে। এই দুটোকেই আপনারা মেনে চলবেন পাপগ্রহ হিসেবে। তাহলে রবি যদি দ্বাদশভাবে থাকলো অথচ পাপগ্রহ দ্বারা পীড়িত হলো, তাহলে আমাদের যে চোখ, বিশেষ করে ডান চোখ বা মাথা ধরা বা মাথার কোনো সমস্যা এটা হতে পারে, ক্রনিক ডিজিজ হতে পারে। এর আগেও বলেছিলাম আমাদের এক্ষেত্রে হতে পারে যে সেই জাতকের পিতা তার সাফল্যে বাধা আসতে পারে, তিনি যে সংস্থায় বা ফার্মে চাকরি করবেন সেই ফার্মের যিনি মালিক বা বস তার সঙ্গে তার মতান্তর ঘটতে পারে, ঝঞ্ঝাট হতে পারে, এই ধরনের কাণ্ড ঘটতে পারে। প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে বাধা আসতে পারে, রাজদণ্ড ভোগ করতে হতে পারে। রাজদণ্ড হচ্ছে, এখন তো রাজা নেই, তাই সরকারের থেকে নানা রকমের কষ্ট সেই জাতক জাতিকা পেতে পারেন। নিজের যে পৈতৃক বাসভূমি, সেই বাসভূমি থেকে তাকে অনেক দূরে থাকতে হতে পারে, কিংবা পৈতৃক সম্পত্তি থেকে তার বিচ্ছেদ ঘটতে পারে, বা বাড়ি থেকে তাকে অনেক দূরে বসবাস করতে হতে পারে। তা এই ধরনের সমস্ত রকম ঘটনাই সেই জাতক জাতিকার জীবনে আসতে পারে যদি পাপগ্রহের সঙ্গে রবি যুক্ত থাকে। আবারও আমি বলবো, সব কিছু বিচার করতে হবে কিন্তু সেই ব্যক্তির বা জাতকের বা জাতিকার জন্মছক অনুযায়ী পারিপার্শ্বিক পরিস্থিতিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে। এরপরে আমরা আসব রবি গ্রহ যদি কোনো শুভ গ্রহ দ্বারা যুক্ত হয়। এবার শুভ গ্রহ বলতে নৈসর্গিক শুভ গ্রহ হতে পারে। এখানে সেই রকম যদি কোনো শুভ গ্রহ সঙ্গে রবির সংযোগ তৈরি হয়, তাহলে সেই জাতক জাতিকার জীবনে মান সম্মান প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটবে, তিনি দান ধ্যান করবেন এবং দেখা যায় যে তার যথেষ্ট মান যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। সেই দ্বাদশভাবে রবি যদি বলবান হয়, তার মানে ব্যাপারটা কীরকম? দ্বাদশভাবে রবি বলবানের কথা এখানে বলা হচ্ছে। দেখা গেল দ্বাদশ ভাব বলতে মেষ রাশি হতে পারে, দ্বাদশ ভাব বলতে সিংহ রাশি হতে পারে। তাহলে মেষ রাশিতে রবি বলবান, আর সিংহ তার নিজের ঘর, সেখানেও সে বলবান। তাহলে এই দুটো রাশি যদি দ্বাদশ ভাব হয়, তাহলে সেই জাতক যদি সেই রবি যদি কোনো পাপগ্রহের সঙ্গে যুক্ত না হয়ে থাকে, তাহলে কিন্তু তিনি জীবনে খুব বড় পদে চাকরি করতে পারেন, প্রতিষ্ঠা লাভ করতে পারেন, খ্যাতি অর্জন করতে পারেন। যদি সেই রবির সঙ্গে বলবান চন্দ্র তার যুক্ত হয়, যদি বৃহস্পতি এবং শনি এদের সঙ্গে সংযোগ ঘটে, তাহলে কিন্তু তিনি যথেষ্ট খ্যাতি লাভ করবেন। তাহলে রবির সঙ্গে চন্দ্র, বৃহস্পতি, শনিকেও আপনারা ধরবেন, বিশেষ করে খ্যাতি, খ্যাতির দিক থেকে, উচ্চপদ লাভের দিক থেকে এটা কিন্তু বিচার আপনি করবেন। এবার অনেক সময় দেখা গেছে যে দ্বাদশ দ্বাদশস্থ রবি অনেক সময় বলবান হলে সেই জাতকের কিন্তু খরচের জায়গাটা অনেকটা বাড়ে। তাই এই হচ্ছে আজকের আলোচনা। রবি তিনটি পর্যায় নিয়ে আলোচনা করলাম। আলোচনাগুলো আপনারা যখন জন্মছক বিচার করবেন তখন এই বিশেষ দিকগুলো যদি মনে রেখে সেই চার্টে আলোকপাত করেন, আমার মনে হয় আপনাদের জ্যোতিষ যে চর্চা বা ফলাফল বলার জায়গাটা অনেক বেশি শক্তিশালী হবে। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আবার পরের কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য একটি গ্রহ নিয়ে আলোচনা করব। আজকে এখানেই বিরাম টানছি।